আজ মাধ্যমিকের জিওগ্রাফি পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সামনে শেয়ার করছি। অবশ্যই কোশ্চেনগুলো অ্যান্সার মিলিয়ে নাও এবং তোমরা একটু ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দিবে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলের সমস্ত রকমের সাজেশন তোমরা পেয়ে যাবে। এরপরে সাজেশন নিয়ে আসছি লাইফ সায়েন্সের, এবং দেখতে থাকবে এবং এই প্রশ্নের যে উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও, ঠিক আছে? জিওগ্রাফি 2025 দেখো ভূগোল পরীক্ষা কেমন হলো তোমরা অবশ্যই জানাও। দেখো বিভাগ কয়ে যেটা শর্ট কোশ্চেন আছে আমি শেয়ার করছি। প্রথম যেটা আছে মিলেট শস্য চিহ্নিত করো, এটা অ্যান্সার হবে রাগি, কয়েরটা সঠিক অ্যান্সার। দুইটা সঠিক অ্যান্সার হবে গয়েরটা, ঠিক আছে, ঘুষুড়ি হবে। তারপরে দেখো পরে পেজ 3 নম্বর কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন হবে জাতীয় সড়কটি হলো খ NH6। 4 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ভারতের উপচিত্র প্রকাশ করে NATMO, মানে গ সঠিক অ্যান্সার, ঠিক আছে, গ। 5 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ঘ। 6 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে পলিথিন, মানে ক সঠিক অ্যান্সার, ঠিক আছে। 7 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে গ। এবং 8 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে, দেখো 8 নম্বর কোশ্চেন যেটা আছে ক, ক হবে গোদাবরী, ঠিক আছে। তোমাদের পরীক্ষা কেমন হলো, শর্টগুলো কেমন হয়েছে, তোমরা বড়গুলো কেমন হয়েছে সেটা জানাবে, শর্টগুলো তোমাদের কেমন হচ্ছে সেটা জানাবে, ঠিক আছে। তারপর দেখো 9 নম্বর কোশ্চেন অ্যান্সার, হিমালয় একটা সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হলো, এটার অ্যান্সার হবে গ পাইন, ঠিক আছে, পাইন, গ সঠিক অ্যান্সার হবে, দাগ দেওয়া আছে। এবং পরে পেজ দেখো শেষে চলে, হয়তো 2 নম্বর পেজের পরে অন্য একটা পেজ চলে এসেছে, আমি পরে এগুলো শেয়ার করছি। তার আগে আমি দেখাচ্ছি শূন্যস্থানগুলো দেখে নাও, একটু শূন্যস্থান দেখে নাও এবং এগুলো দেখে নাও। এগুলো আমি যেগুলো হয়নি বা করা হয়নি এই দুটো প্রশ্ন কিন্তু আমি দিয়ে দিচ্ছি তোমাদের ডেসক্রিপশন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যেগুলো হয়নি সেগুলো আমি দিয়ে দিচ্ছি, লিখে দিচ্ছি একটু পরে, ঠিক আছে। তোমরা মিলিয়ে নেবে ওখান থেকে ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওর। তো উপযুক্ত এই যে শূন্যস্থানগুলো একটু দেখে নাও। শূন্যস্থান যে প্রথমটা করা হয়নি, দ্বিতীয়টা দেখাচ্ছে, তো দুটো হবে দুয়ের ক্ষুদ্র নাম হচ্ছে পিক্সেল, PIXECL হবে, ঠিক আছে। তারপর দেখো 4 নম্বর হচ্ছে তেজস্ক্রিয় হবে বর্জ্য পদার্থ। তারপরে দেখো নদী দ্বারা যেটা দেখো বহন পদ্ধতির সাহায্যে এটা অ্যান্সার হবে। তারপরে দেখো বায়ুচাপ পরিমাপ করা যায়, মিটার হবে হাইগ্রোমিটার। হাইগ্রোমিটার পরে কোশ্চেন অ্যান্সার হবে 7 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে বহির্জাত বলে তাকে। এবং পরে প্রশ্নগুলো নিয়ে আসছি, একটু দেখে নেবে। আমি এগুলো তোমাদের 4 নম্বর হচ্ছে 53 হবে অ্যান্সার। তারপরে দেখতে পাচ্ছ পরে পেজটাও আমি দেখাবো এবং শর্টটা হয়তো শেষ পেজে আছে, শর্টটাও কিন্তু আমি দেখাবো। শর্টের কোশ্চেনটার পেজটা কিন্তু 3 নম্বরের যে পেজটা পরে চলে গেছে, আমি 3 নম্বর পেজটাও দেখাবো। এটা 4 নম্বর পেজ, দেখো এটা বাম দিক থেকে ডান দিক একটু মিলিয়ে নেবে, বাম দিক ডান দিক এটা সঠিক উত্তরটা মিলিয়ে নেবে অ্যান্সারটা, ঠিক আছে। এবং তোমাদের পরীক্ষা কেমন হলো আজকে সেটাও তোমরা জানাবে। এবং এরপরে আমি দেখাচ্ছি বিভাগ 6 যে প্রশ্নগুলো আছে চলে এসেছে, হয়তো পরে পেজটা শেষকার পেজটা চলে এসেছে, একটু উল্টোপাল্টা হয়ে গেছে, তোমরা একটু মানিয়ে নাও, ঠিক আছে। মানচিত্র কেমন তোমাদের এসেছে একটু জানাবে, তোমরা কোন পেয়েছো না কোন হয়েছে তোমাদের জানাবে। এরপর আমি চলে যাচ্ছি পরে যেটা বলছিলাম আমি পেজ নাম্বার পরেরটা যেটা শর্ট কোশ্চেনের পেজটা ছিল, দেখো বিভাগ গ, বিভাগ কয়ে ভেরি ইম্পর্টেন্ট শর্টগুলো এসেছিলো, মানে কমন দেখতে পাচ্ছি, কমন চলে এসেছে। হ্যাঁ, তোমরা কেমন এই পেরেছো এগুলো জানাবে তোমরা কমেন্ট বক্সে। আমি এবার শর্টগুলো দেখাচ্ছি, শর্টগুলো চলে পেজ নাম্বার 5 দেখালাম। তবে এগুলো বড় কোশ্চেন একটু দেখে নেবে, বড় কোশ্চেনটা চলে এসছে। এবং বিভাগ ইঙ দুটি প্রশ্ন উত্তর দেওয়া বলেছে, দেখতে পাচ্ছ, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিয়ে বলেছে। বড় প্রশ্নটা পেজটা দেখে নাও, তারপরে শর্টেরটা দেখাচ্ছি। শর্টের পেজটা মিস্টেক হয়ে গেছে পেজ নম্বরটা। এবং দেখো ভারতের চা গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করতে বলেছে, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দেওয়া বলেছে। মৃত্তিকা এবং ভারতের নগরায়ণের প্রধান পাঁচটি সমস্যা, শিল্প উন্নয়নের কারণগুলো আলোচনা করো, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের। এটা 6 নম্বর পেজ ছিল, যে পেজগুলো মিস্টেক ছিল সেটা আমি এবার শর্টেরটা বলছি। শর্টটা হয়তো এ দেখো 10 নম্বর কোশ্চেন, এমসিকিউ 10 নম্বর প্রশ্ন, মানে এমসিকিউ 10 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে গয়েরটা, পুঞ্জিত ক্ষয়। 11 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে, দেখো 11 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে কয়েকটা, মিসিসিপি মিসৌরি, ঠিক আছে। তারপর দেখো 12 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ক, পৃথিবীর আবর্তন। 13 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ক, শিশির। এবং 14 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে খ, টর্নেডো। এবং দেখো এগুলো এই পেজ 3 নম্বর পেজটা দেখানো হয়েছিল না। বিভাগ ক্ষয় আছে সত্য মিথ্যা বা শুদ্ধ অশুদ্ধ, যেটা শুদ্ধ অশুদ্ধ সত্য মিথ্যা বলতে পারো। দেখো প্রথমকার একেরটা অ্যান্সার হবে সত্য, দুয়েরটা সত্য, তিনেরটা কারখানা বর্জ্য পদার্থ, তিনেরটা হবে সত্য, তারপর দেখো ভুল, তারপরটা পরপর দুটো, শেষকারটা ভুল, শেষকারটা ভুল, ঠিক আছে। তো এই পেজটা হয়তো 3 নম্বর পেজ হওয়ার কথা, 3 নম্বর দেখাতাম, কিন্তু সেটা শেষে দেখিয়ে ফেললাম বা দেখানো হলো হয়তো উল্টোপাল্টা করার জন্য পেজটা পিডিএফটাই, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের সামনে শেয়ার করলাম আজকের জিওগ্রাফি কোশ্চেন অ্যান্সার। তো এরপরে সাজেশন নিয়ে আসবো, দেখতে থাকবে এবং ভিডিওটি একটু শেয়ার করে দেখার সুযোগ করে দিবে, ঠিক আছে। Thank you for watching the video. তোমাদের পরীক্ষা কেমন হলো সেটাও জানাবে।